Rfdl এর ম্যাচে মোহামেডান 2-2 গোলে ড্র করলো Mohun Bagan এর বিরুদ্ধে। Mohun Bagan এর হয়ে জোড়া গোল টংসিনের, মোহামেডানের হয়ে একটি গোল করেন সামাদ এবং অপরটি মিতেই। ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচ এবং ফুটবলারদের সাথে, কি বলছেন তারা চলুন শুনে নেওয়া যাক।
It is indeed right that we should have won. Unlucky day, a lot of chances, unable to convert. But yeah, I'm grateful for the effort of the boys that they put up. It is just amazing. We really believe in the boys that we have. Even if you see the first match, still I can say maybe it was because the first game, so the boys were not able to adapt. But slowly, one by one, I believe that they'll be able to adapt and give good performance.
না, খারাপ হয়নি। অ্যাকচুয়ালি আমরা লিড নেওয়ার পর আরেকটা যে গোল মিস হলো, ওই গোল মিসটাই হয়তো তোমার ম্যাচের টার্নিং পয়েন্ট। ওটা 2-0 হয়ে গেলে হয়তো ম্যাচটা অন্যরকম হতে পারতো। তারপর ওরা ভালো কামব্যাক করেছে, ওরাও অনেকগুলো সুযোগ মিস করেছে, ওগুলো গোল হয়ে গেলে সেখান থেকে ম্যাচটা বার করা আমার পক্ষে শক্ত হয়ে যেত। সেখানে 2-2 আমার ডিজার্ভ রেজাল্ট, বাট মোহামেডান ম্যাচটা জিততেও পারতো, আমরাও জিততে পারতাম যদি প্রথম দিকে এনসান গোলটা করে দিতে পারতো। 2-0 হয়ে গেলে খেলার রেজাল্ট হয়তো অন্যরকম হয়ে যেত। না, ঠিক আছে, গোলকিপার ওর জব, ওকে রেগুলার ভালো খেলেছে, সেভ করেছে, এবং এটা শুধু একদিন করলে হবে না, এটা কনসিস্টেন্সি দরকার, এটা রেগুলার কোর্সে করতে হবে। ঠিক আছে, এগোক।
দেখো, এক একদিন হয়ে যায় ফুটবলে, এগুলো হয়। এগুলো আজকে একটু মনে হচ্ছে যেন ল্যাক অফ কমিউনিকেশনের একটা প্রবলেম ছিল, যার জন্য কমিউনিকেশনের জন্য দু চারটে প্রবলেম হয়ে যাচ্ছিলো, বাট এগুলো কাটিয়ে উঠবে। এটা তো গত ম্যাচে হয়নি বা আগেও কলকাতা ইলেকট্রিক খেলে অত বেশিভাবে হয়নি, আজকে হয়ে গেছে। Anyhow, this is football, একদিন একরকম হয়ে যায়। But I am happy the way they are fight back. 2-2, 3-2ও হতে পারত।
সবাইকে মোটিভেট তো করছিলাম, আমরা সবাই জুনিয়র অ্যাকচুয়ালি, আর সবাই একে অপরের হেল্প করবে। আর এই ম্যাচ ড্র হয়েছে, কোনো ব্যাপার না, সামনের ম্যাচে আবার জিততে হবে, এটাই না।
बस अपना काम कर रहा था, I try to be calm और जो किया बस उसके बारे में बात कर लिया। और उन्होंने, उनका अटैक नहीं था, हमारी मिस्टेक्स हो गई थी। वो हमेशा आते रहते, जब भी वो वहाँ आते हैं वो हमारा 12th man होता है, तो वो हमारे लिए बहुत बड़ा सपोर्ट होता है और हम चाहेंगे कि वो आगे भी आते रहे। और thank you आने के लिए हमेशा।